অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলই বিজয়ী হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভা ও র্যালি পূর্বে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আন্দোলন, সংগ্রাম ও নীতি আদর্শের দল হল ছাত্রদল। ঢাবির শিক্ষার্থীরা যদি অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে ছাত্রদলের প্যানেলই জয়ী হবে। বর্তমানে আলোচনায় থাকা পিআর পদ্ধতি সম্পর্কে রিজভী বলেন, এখন হঠাৎ করে কোনো কোনো রাজনৈতিক দল অনেক কথা বলছে। ভাই, পিআর পদ্ধতি কি কোনো জনগণ বলতে পারবে? গ্রামের মানুষ, এ দেশের সাধারণ মানুষ কি বলতে পারবে? এটা তো কখনো ব্যবহার করা হয়নি, এর কোনো দৃষ্টান্ত নেই, এটি তো জনগণ চায় না। সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি প্রশ্ন রাখেন, আপনারা কি পিআর পদ্ধতিতে নির্বাচন চান? এ সময় সঙ্গে সঙ্গে কর্মীরা না না বলে স্লোগান দেন। পরে তিনি বলেন, জনগণ সরাসরি পদ্ধতিতেই নির্বাচন চায়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নিপুণ রায়। এছাড়া বক্তব্য রাখেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দা রফিকুল ইসলাম, ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, তামিজ উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি জাহিদুল কবির, ডাক্তার জাহাঙ্গীর হোসেন ও ছাত্রদলের সহ সভাপতি ডাক্তার তৌহিদ আওয়াল।